আমাকে মারলিন কে? আমি মদ খাই, গাঁজা খাই, তাতে তোমার কি? আমি বুড়াক মারমু, আমি বুড়িক মারমু, তাতে তোমার কি? হ্যাঁ? হ্যাঁ?
এই দেখো, তোমার ছেলে আজকে আমার কলার ধরেছে, দেখো। তোর হাত ধরেছে বাবা, তোর পাও ধরেছে বাবা, তুই থাল বেচিস না বাবা, তুই এলা খারাপ পথে যাস না রে বাবা।
এই তো, আমার থাল বেচা লাগবে, আমার টেকার দরকার, আমি মাল খামো। সরদা।
রিয়া, ও রিয়া, ও রিয়া, কুটি গেলেন তুমি? আরে তাড়াতাড়ি বাইরে আসো, কুটি গেলেন তুমি?
কি হলো? কি কওছিন? হ্যাঁ, ডাকুছিন কে? কিছু কবিন?
শোনো তুমি, আমি মাঠে কাজ করবা যাওছি, এই যে 1000 টাকা ধরো। আর আমার মিরাজুল কি ঘুমোর থেকে উঠিছে?
না, লাশ সাহেব এখনো ঘুমার থেকে উঠেনি। তা এতগুলো টাকা তুমি কুটি পালিন?
আমি মুরলের কাছ থেকে হালাত করে আননু, তার জমিতে আমি কাজ করে মিটিয়ে দিব।
1000 টাকা তো তোমার মাঠে 5 দিন কাজ করা লাগবে। তোমার এই শরীরে কি মাঠে 5 দিন কাজ করা পাবেন নি? আর এত টাকাই বা তুমি কি করবে?
কেন, মিরাজুল যে আমাক কালকা কইলো, তার বই কিনতে 500 টাকা আর পরীক্ষার ফিস দিতে 500 টাকা লাগবে, তাই আমি মুরলের কাছে সকাল সকাল যাই টাকা হালাত করে লিয়ে আনু।
তাই নাকি? আমাকে তো বলেনি। ঠিক আছে, তুমি মাঠে যাও, সাবধানে কাজ করো। আর আমি মিরাজুল ঘুম থেকে তুলে স্কুলে দিয়ে পাঠাওছি, তুমি এনা সাবধানে কাজ করো।
ঠিক আছে, তাহলে আমি কামাত চলে গেল।
এই মিরাজুল, মিরাজুল, ওঠ, ওঠ, স্কুল যাবো না?
কি আছে মা? এত সকাল সকাল ডাকো কা? আমাকে আর না ঘুম পাড়বা দে, পরে স্কুলত যামুনি।
ওঠ বাবা, ওঠ, তুই বলে পরীক্ষার ফিস দিব।
হ্যাঁ মা, স্কুলে পরীক্ষার ফিস দিতে হবে।
এই, তুই না কালকে আমার থেকে 500 টাকা লিলু পরীক্ষার ফিস জমা দিবা, সেই টাকা তুই কি করলু? আবার তুই তোর বাপের থেকে টাকা চাসু মানে?
এই রে, কালকের 500 টাকা তো আমি মদ খাইছি, এটা কোয়া যাবে না। আমি বরং ভুলভাল বুঝিয়ে মাকে বিদায় করি। আরে মা, কালকে যে তুমি যে টাকাটা দিছিলে সেটা আমি কালকে হারাই ফেলছি। আরে মা, আমি তোমাকে বলিনি, তুমি যদি আমাকে বকা দাও তাই।
শোন বাবা মিরাজুল, তুই টাকা নষ্ট করিস না বাবা। তোর বাবা মুরলের কাছ থেকে 1000 টাকা হালাত করে আনিছে। তোর বাবা নাকি মুরলের বাড়িতে 5 দিন কাজ করে সুদ দেবে। তুই কি ভাবেছিস 5 দিন কাজ করতে তোর বাবার কত কষ্ট হবে জানিস? তুই আর টাকা নষ্ট করিস না রে বাবা।
এই মা, তুমি কি আমার খারাপ ছেলে মনে করো?
বাবা, এই লে 1000 টাকা, পরীক্ষার ফিস দেস আর বই কিনিস। আর শোন, স্কুল থেকে আসে তোর বাবা কেন মাঠে কাজ করতে সাহায্য করিস।
ঠিক আছে মা, আমি স্কুলে যাবো, তুমি যাও।
তাহলে বাবা, তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলত যা।
এ বন্ধু শোন, মিরাজুল নাই একেবারে পাগলা পাগলা আমার এত দেখিলাই। তুই ক, মিরাজুল যদি পাগলা না হয় তাহলে আমাকে 5 টাকা 500 টাকা খেলালো নে। এখন ওই দা মিরাজুল আছে, চুপ করে থাক।
হাই বন্ধুরা, এই দেখো আজকে 1000 টাকার দান মারে আনছি, চলো মাল খাবো।
এ বন্ধু, তোর বাপ মা টাকা দিল? তোর বাপ মা তো টাকা দেয় রে, তোর বাপ মা তো খুব ভালোবাসে।
আমার বাবা মা না আমাকে অনেক বিশ্বাস করে, তাই তো কালকা 500 টাকা আজকে 1000 টাকা নিয়ে আসলাম।
খালি তুই 500 টাকা পরীক্ষার ফিস দিবা চাই আনলো, তোর মা তো ধনে।
আরে বোকা, আমি আমার মা কি করছি জানিস? কালকার 500 টাকা হারিয়ে ফেলেছি। কালকার টাকা দেয় না, আমরা সবাই মদ খাচ্ছি কথা কইনি, তাহলে কি আমাকে টাকা দিবে? ধরে না আরো কেলাবে। চল যাই মদ খামো, চল। নেশা ধরে গেল রে। সবাই চুপ করো, আশেপাশে কেউ নাই। এই সময় জঙ্গলতে খাওয়া লাগবে, না তারা ধরা পেলে বাইরে যা কয় দিবে।
এ ভালো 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 ভালো।
এ তোরাই তো সব শেষ করলু হে। চল।
চল বান্ধবী চল, স্কুল ছুটি দিতে বাড়ি যাই।
কে রে এই সময় আমাকে বিরক্ত করছে?
এই বান্ধবী, এই সুরা নাই, বৃদ্ধ চাচাকে ফেল দিছে, তুল তুল তুল। এই যে তুমি মদ খায় বৃদ্ধ মানুষের মাটিতে ফেলে দিলে, তোমাদের মনে তো একটু দয়া মায়া নাই? তুমি মানুষ না অমানুষ? তোমরা এই বৃদ্ধ মানুষকে ফেলে দিলে টাক লাগলো না?
কে রে মেয়ে এত চিল্লাওছে? এই, তোমার নাম কি? তুমি তো দেখতে অনেক সুন্দর। এই বন্ধু, এই মেয়ে তো অনেক সুন্দর। এই মেয়ে, তুমি কি আমার সাথে প্রেম করবে?
এই বেয়াদব ছেলে, আমাকে তুমি চিনেন? ভদ্রভাবে কথা কও। দাঁড়াও, বাইর যায় বাবাকে বলে তোমার বিরুদ্ধে মোড়লের কাছে বিচার দিব।
এই, তুই আমার কি করবি যা, থু সর তো, যা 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 এর থেকে যা।
আচ্ছা, আপনার সাথে একটা কথা ছিল।
কি বলবে মা, বলো কি বলবে?
আপনি কোথায় গেছিলেন?
মা, আমি একটু মাঠে কাজ করতে গেছিলাম মা।
এই যে চাচা, আপনি মিরাজুলের বাবা না?
মা, আমি মিরাজুলের বাবা। কেন মা, তুমি কিছু কবে?
চাচা, আপনি মাঠে কষ্ট করে কাজ করেন, আপনি কষ্ট করে টাকা কামাই করেন, আপনার ছেলে সেই টাকা মদ খায় নষ্ট করে, এটা কি আপনি জানেন?
মা, তুমি এটা কি বলছো মা? তোমার কোথাও ভুল হচ্ছে মা, আমার ছেলে তো অনেক ভালো।
চাচা, আপনি জানেন না তো আপনার ছেলে কত ভালো। মদ খায় আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে এবং এক বৃদ্ধ মানুষকে ঢাকাতে মাটি ফেলে দিয়েছে। চাচা, আপনি জানেন না ভালোর আড়ালে তো খারাপ কাজ করে। আমি বাড়ি থেকে বাবাকে বলে মোড়লের কাছে বিচার দেবো।
ঠিক আছে মা, আমি বাড়িতে গিয়ে বিষয়টা দেখতেছি। তোমরা মোড়লের কাছে বিচার দিও না মা, তোমরা ভালো থাকো মা। রিয়া, ওই রিয়া, রিয়া, ও রিয়া, কুটি গেলি?
কি হয়েছে, কি হয়েছে? আজকে তো সেগুলো কে? কি আছে? আমি তোমাকে এক গ্লাস পানি এনে দিব।
মিরাজুল কুটি গেছে? মিরাজুল, মিরাজুল কুটি?
কেন, কি আছে? মিরাজুল ঘরের ভিতরে আছে। কি আছে কও?
ও ডাক দাও তো। এ মিরাজুল, এ মিরাজুল।
কি আছে আব্বা, কি আছে? তো চিল্লাওছেন কে?
এই, তুই আমাক ক তো রে, স্কুলের থেকে আসার সময় মদ খায় মাতলামি করিছু, তারপর এক বুড়া মানুষ তুই পানিত ফেলে দিসনি, তুই আমাক তাড়াতাড়ি ক।
এই, তুমি এটা কি কইল? রেজুল কি মদ খায়? তোমাকে ভুল কয়া গেছে, আমার বিলাজুল মদ খায় না।
তুমি যেটা জানেন না সেটালে তুমি কথা কইও না। এই, তুই আমাক ক, তুই ফেলে দিছু?
না আব্বা, ওই বুড়া আমার ঘাড়ত পড়ছে, আমি এনে ধাক্কা দিয়ে ফেল দিছি।
বুড়া তুই ধাক্কা মারে ফেলে দিছু? হ্যাঁ?
আমাকে মারলেন কে? আমি মদ খাই, গাঁজা খাই, তাতে তোমার কি? আমি বুড়াক মারমু, আমি বুড়িক মারমু, তাতে তোমার কি? হ্যাঁ? হ্যাঁ?
এই দেখো, তোমার ছেলে আজকে আমার কলার ধরেছে। দেখো, যে ছেলে তোমার গর্ভে 3 মাস ছিল, তখন থেকে আমরা কত স্বপ্ন দেখেছি, আমাদের ছেলে হোক মেয়ে হোক, একটা সন্তানই যথেষ্ট। এই জন্য আমরা কোনোদিন আর কোনো বাচ্চা কাচ্চা লেইনি। সেই ছেলে আজকে আমার কলার ধরেছে, দেখো।
তোমার সাহস, তুই তোর বাপের কলার ছাড়ছু?
ছাড়ো তো।
এই দিনই তোমার কি হলো, কি হলো? চলো, তোমার মাথা কেটে গেছে, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। পরে কুলাঙ্গার ছেলেকে আমি দেখোছি, তুমি চলো।
ওই আমার ইয়া করবে, আমি গাঁজা খাম, মদ খাম, তোর কি রে?